অনলাইন দুনিয়ায় ঝড় তোলা সেরা দশ ইন্টারনেট মেমস। ফেসবুক সহ নামকরা সব সামাজিক মাধ্যম খুললেই আমরা এমন কিছু ভাইরাল ছবি দেখতে পাই যেগুলো মানুষকে সহজে আকর্ষিত করে। অনেক ব্যবহারকারী আবার এসব ছবি ব্যবহার করেন কোনো পোস্টের বিপরীতে মন্তব্য করার জন্য, যেগুলোকে বলা হয় ইন্টারনেট মেমস। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি অনলাইন দুনিয়ায় ঝড় তোলা এমনই দশটি ইন্টারনেট মেমস সম্পর্কে। ইয়ো মিং। দুই হাজার নয় সালে চীনা খেলোয়াড় ইয়ো মিং এর একটি ছবি তোলা হয় সাক্ষাৎকার গ্রহণের সময়। ব্যাস, সেই থেকে শুরু। এরপর এই ছবি ইন্টারনেটে কতভাবে কতবার যে ব্যবহৃত হয়েছে তা কেউ বলতে পারবে না। জো রথ। জো রথের এই ছবিটি খ্যাতি পেয়েছে বিধ্বংসী বালিকা হিসেবে। জোয়ের বাড়ির পাশে অগ্নি নির্বাপন মহড়ার সময় তার হাস্য উজ্জ্বল মুখের ছবিটি তোলেন তার বাবা। ছবিটি ইন্টারনেটে পোস্ট করার পর এটি রাতারাতি ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন ছবির সাথে ব্যবহৃত হতে থাকে। জন লুক পিকার্ড। জন লুক পিকার্ডের ইন্টারনেট মেমসটি নেওয়া হয়েছিল উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত হলিউড ছবি স্টার ট্রেক থেকে। কাইল ক্রাভেন। কাইল ক্রাভেন তার সপ্তম শ্রেণীতে পড়াকালীন একটি ছবি রেড ইটে পোস্ট করার পর ছবিটি খুব দ্রুত ইন্টারনেটে ছড়িয়ে পড়ে এবং মেমস হিসেবে ব্যবহৃত হতে থাকে। স্যামি গ্রাইনার। স্যামি গ্রাইনারের এই ছবিটি ইন্টারনেটে দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। দুই হাজার আট সালে বালুকা তীরে এগারো মাস বয়সী স্যামির ছবিটি তোলেন তার মা, আর তিনি সেটা পোস্ট করেন মাইস্পেসে। তারপর থেকে এটি ভাইরাল মেমস। মাইকেল জর্ডান। দুই হাজার নয় সালে নিজের খেলোয়াড়ি জীবনের বিদায় অনুষ্ঠানে আবেগে কেঁদে ফেলেন বাস্কেটবল খেলোয়াড় মাইকেল জর্ডান। তখনই তার ক্রন্দনরত এই ছবিটি তোলা হয়। তারপর থেকে এটি বহুভাবে ইন্টারনেট মেমস হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। ম্যাসন। ছোট্ট বাচ্চা ম্যাসনের এই ছবিটি তার বাবার কোলে থাকা অবস্থায় হঠাৎই তুলে ফেলেন ফটোগ্রাফার জেরিড নটেন। তারপর এই ছবিটি রেড ইটে পোস্ট করার পর ছবিটির উপর হামলে পড়ে ইন্টারনেট দুনিয়ার মানুষ।
রোয়ান অ্যাটকিনসন বা মিস্টার বিন। মিস্টার বিন খ্যাত কমেডিয়ান রোয়ান অ্যাটকিনসনের বিভিন্ন অঙ্গভঙ্গির কত ছবি ইন্টারনেটে কতভাবে যে ব্যবহৃত হচ্ছে তা বলে শেষ করা যাবে না। ট্রডার সস। ট্রডার সস কিন্তু কোনো মানুষ নয়, এটি একটি বিড়াল। রাগী মুখের এই বিড়ালের ছবিটি প্রথম পোস্ট করা হয় দুই হাজার বারো সালে, তারপর থেকে এটি ভাইরাল। মোশাররফ করিম। বাংলাভাষী ইন্টারনেট ব্যবহারকারীদের কাছে খুবই জনপ্রিয় বাংলা নাটকের অভিনেতা মোশাররফ করিমের বিভিন্ন ভঙ্গিমার ছবি। তার অভিনীত বিভিন্ন নাটকের বিভিন্ন ঢঙের ছবির সাথে তার অভিনীত নাটকের বিভিন্ন সংলাপ বসিয়ে তৈরি করা হচ্ছে জনপ্রিয় সব ইন্টারনেট মেমস। ভিডিওটি দেখার পর আমাদের প্রতি আপনার ভালোবাসার স্মারক হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।